মেরাজের রাতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাইরেক্ট আকাশে গমন না করিয়ে প্রথমে মসজিদে আকসায় কেন নিয়ে যাওয়া হলো? ওলামা ইকরাম এর পাঁচটি হিকমত বর্ণনা করেছেন। নাম্বার এক, যেন এ রাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য উভয় কিবলার জিয়ারত সমবেত হয়ে যায়। নাম্বার দুই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে অধিকাংশ নবীদের হিজরতের জায়গা Baitul Muqaddas, তাই তাকেও বাইতুল মুকাদ্দাসের অভিমুখে সফর করানো হয়েছে, যেন তার অন্যান্য মাহাত্ম্যের মধ্যে এই মাহাত্ম্য অন্তর্ভুক্ত হয়ে যায়। নাম্বার তিন, মসজিদে আকসার প্রত্যেকটি স্তম্ভ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদারের দোয়া করেছিল। এই কারণে প্রথমে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদে আকসার দিকে নিয়ে যাওয়া হলো, যেমনটি তাফসিরের রুহুল মাআনিতে রয়েছে যে মসজিদে আকসার প্রত্যেকটি স্তম্ভ এই দোয়া করেছে, হে আল্লাহ, আমরা সকল নবীদের বরকত লাভের সৌভাগ্য অর্জন করেছি, কিন্তু আমরা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারতের আগ্রহী। হে আল্লাহ, আমাদেরকে তার জিয়ারতের সৌভাগ্য দান করো। তাই তাদের দোয়ার কারণে মেরাজের আকাশের সফরের সূচনা মসজিদে আকসা থেকে করা হয়েছে। নাম্বার চার, ওই ভূমি যার উপর হাসর প্রতিষ্ঠিত হবে তা যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসা যাওয়াতে মর্যাদাবান হয়ে যায়। নাম্বার পাঁচ, বাইতুল মুকাদ্দাসে গমনের একটি হিকমত এটাও ছিল যেন প্রকাশিত হয়ে যায় যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার ইমাম।
মেরাজ আমাদের প্রিয় নবীর, মেরাজ আমাদের প্রিয় নবীর, মেরাজ আমাদের প্রিয় নবীর, মেরাজ আমাদের প্রিয় নবীর।